আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা দেখতেছেন Tech Limitation ইউটিউব চ্যানেল। আমি আব্দুল হান্নান শেখ আপনাদের সঙ্গে রয়েছি। আজকে আমি আপনাদেরকে এমন একটি সেটিং সম্পর্কে পরিচয় করিয়ে দেব যেটি এর আগে নিরানব্বই পার্সেন্ট মানুষ জানতো না। তো আমরা অনেকেই কি করি যে ডিজিটাল মার্কেটিং বা ইউএসএর যে কোনো ভায়ারদের সাথে কনভার্সন করি, যে কোনো নাম্বার দিয়ে, যেমন textnow, Textplus বা গুগল ভয়েস, Textme, আরও অনেক নাম্বার আছে যেগুলোর মাধ্যমে আমরা তাদের সাথে কনভার্সন করি। তো আজকে আমি আপনাদেরকে এরকম একটি সেটিং সম্পর্কে পরিচয় করে দেব যেটি অন করার পর আপনারা খুব সহজেই তাদের সাথে ইজিলি কনভার্সন করতে পারবেন। ফিরে আসতেছি ছোট্ট একটি ইন্টার পর, সাথে থাকুন। প্রথমে আমরা দেখে নেই এই সেটিংটি অন করার পর কেমন দেখা যাবে। তো আমি মজিলা ফায়ারফক্স ওপেন করলাম। That's mean আমার ল্যাপটপে একটি textnow রয়েছে, সেই টেক্সট নাওটি আমি ওপেন করব। তো টেক্সট নাওটি সিলেক্ট করে আমি স্টার্ট ফায়ারফক্স ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমার textnow যে ওয়েবসাইটটি বা textnow যে পেজটি রয়েছে সেটি ওপেন হয়ে যাবে। এখানে আমি টাইপ করে দেব textnow. Text now type করে দেওয়ার পর এখানে ওয়েব মেসেজিংয়ে চলে যাব। তো ওয়েব মেসেজিংয়ে চলে যাওয়ার পর আমি এখানে একটি আননোন নাম্বারে মেসেজ করেছিলাম। তো সেখান থেকে দেখা যাচ্ছে যে এটি অ্যাক্টিভ নাম্বার। তো সেখান থেকে একটি রিপ্লে এসেছে। তো আপনারা এখন দেখতে পারবেন যে আমি যে সেটিংটি অন করব সেই সেটিংটি অন করার পর কি হয়। তো আমি এখানে টাইপ করব how much. আপনারা দেখতেই পারতেছেন যে আমি যখন হাউ লিখতেছি তখন এখানে সাজেশন করতেছে যে এরপরে আমি কি টাইপ করব। তো আপনারা যদি যারা অনেকেই আছেন যে ওয়ার্ড ওয়ার্ড লিখতে পারেন না বা ওয়ার্ড লিখতে সমস্যা হয়, তাদের জন্য এটি অনেক হেল্পফুল হবে আমি আশা করি। তো যখন আমি এই যে পরিপূর্ণভাবে এই লেখাটি লিখব how much, আপনারা দেখতেই পারতেছেন যে আমি যখন how much লিখেছি তখন এখানে অনেক অপশন এসেছে। যেমন আমি এটি যদি ভুল লিখতাম তাহলে আমাকে এখানে সাজেশন করতো যে এটি এরকম হবে। That's mean এটি যদি আপনারা অন করেন তাহলে আপনাদের ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যেমন how much time you want. তো এটি লিখলাম আমি। তো এটি লেখার পর আমি যখন সেন্ড করব তখন আমার যে অ্যাকুরেট ওয়ার্ডটা রয়েছে সেটি চলে যাবে। তো আপনারা এটি যদি অন করেন তাহলে আপনাদের কনভার্সন করার সময় কোনো ভুল হবে না বা সঠিক একটি কনভার্সন আপনাদের ইউএসএর ট্রাফিক বলেন বা বায়ার বলেন তাদের সামনে উপস্থাপন করতে পারবেন। তো আমি সিম্পলিভাবে এটি দেখালাম, আমি চ্যাটিং করে দেখাচ্ছি না, আপনারা চ্যাটিং করবেন এমনকি আপনারা এই অপশনটি চালু করার পর নিজেরাই ফিল করবেন যে কতটুকু উপকার আপনাদের হবে। তো চলুন দেখে আসি সেই সেটিংটি কোথা থেকে অন করবেন। তো আমি ডেস্কটপে চলে যাব। তো ডেস্কটপে চলে যাওয়ার পর এখানে আমি সার্চ করব। তো অনেকের এরকম হাইট থাকবে সার্চ ইঞ্জিন, তো যাদের হাইট থাকবে তারা কি করবেন, এই এই যে এই কালো দাগের এখানে নিয়ে এসে মাউসের রাইট ক্লিক করে সার্চে এখানে মাউস পয়েন্টটি ধরবেন। ধরার পর দেখবেন যেখানে হিডেন, মানে আপনার সার্চ ইঞ্জিনটি হিডেন অবস্থায় রয়েছে। তো আপনারা যদি চান শো সার্চ আইকন, শুধু সার্চ আইকন শো করবে অথবা শো সার্চ বক্স, তো এটা এটিতে যদি ক্লিক করেন তাহলে সার্চ বক্সটি ওপেন হবে। তো আমি শো সার্চ আইকনে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে সার্চ ইঞ্জিনের যে আইকনটি রয়েছে সেটি চলে এসেছে। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে টাইপ করতে হবে কিবোর্ড। কিবোর্ড টাইপ করে দেওয়ার পর আপনারা দেখবেন যে উপরে যে অপশনটি রয়েছে show text suggestion as I type on the hardware keyboard, তো এখানে আপনারা কি করবেন, ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতেই পারবেন এখানে কয়েকটি অপশন রয়েছে। তো নিচের দিকে আসার পর দেখবেন show text suggestion as I type, তো এটি আপনাদের অফ করা থাকবে। আপনারা কি করবেন, এটি অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর আপনারা যেখানেই যা টাইপ করবেন সেখানে আপনাদেরকে কারেক্ট যে ওয়ার্ডটি রয়েছে সেটি সাজেশন করবে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।